আপনাকে তিনটি প্রশ্ন করবো, আপনি আপনি রেডি আছেন?
ইনশাল্লাহ।
আপনার জন্য প্রথম প্রশ্ন হলো, কোন নামাজের আজান এবং কোন নামাজের আজান দেওয়া হয় না? কোন নামাজে আজান দেওয়া হয় না?
এশরাকের নামাজের আজান দেওয়া হয় না না এবং নফল নামাজের আজান দেওয়া হয় না।
আরো একটি নামাজ আছে,
তাহাজ্জুদের নামাজের আজান দেওয়া হয় না।
আরো একটি আছে,
বেতনের নামাজের আজান দেওয়া হয় না।
এগুলো তো নামাজের ভিতরেই পড়ে, মানে অন্য নামাজ এটা ছাড়াও।
এ জানাজা নামাজ ঠিক।
এই যে ভাই উত্তর সঠিক, আলহামদুলিল্লাহ উত্তরটি সঠিক হয়েছে। জানাজার নামাজে আজান দেওয়া হয় না। আরেকটি প্রশ্ন হলো, আমরা যে ঈদের নামাজ পড়ি, ঈদের নামাজের মধ্যে অতিরিক্ত কয়টা তাকবীর পড়তে হয়? অতিরিক্ত কয়টা?
অতিরিক্ত চারটি তাকবীর পড়তে হয় এবং সালাতের সাথে সাথে দুইটা তাকবীর এবং অতিরিক্ত আরো চারটা তাকবীর, এই দুটা।
আপনি বলেন, আপনি আপনি একটা ভেবে বলেন।
ছয় তাকবীর।
অতিরিক্ত দুটা ছয়টা তাকবীর, ঠিক আছে।
অতিরিক্ত ছয়টা হবে।
অতিরিক্ত ছয়টা হবে।
অতিরিক্ত ছয়টা
জি, আপনার উত্তরটি সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অতিরিক্ত ছয় তাকবীর।
হ্যাঁ, আরেকটি প্রশ্ন আমাদের জন্য, কোন নামাজে রুকু সিজদা নাই? কোন নামাজে রুকু সিজদা নাই?
জানাজা নামাজের রুকু সিজদা নাই।
আপনি বলেন।
জানাজা নামাজের উপস্থিত নাই।
সঠিক ধরে নেবো?
জি সঠিক।
সঠিক ধরে নেবো?
সঠিক।
আলহামদুলিল্লাহ, উত্তরটি সঠিক হয়েছে। আপনার অনলাইনে কোরআনুল কারীম মুখস্থ করা যাবে কি? অনলাইনে মানে মোবাইলে কোরআনুল কারীম মুখস্থ করা যাবে কি?
করা যাবে না কেন? অনলাইনে যে সব শিক্ষায় গ্রহণ করা যায়, এটা করা যাবে না, এটা তো হান্ড্রেড পার্সেন্ট।
আপনি?
জি যাবে।
যাক, অসংখ্য ধন্যবাদ আমাদের আপনাদেরকে আমাদের সঙ্গে থাকার জন্য। আপনাকে আমরা তিনটি প্রশ্ন করবো, আপনি প্রস্তুত আছেন?
জি ইনশাআল্লাহ।
আপনার জন্য প্রথম প্রশ্ন হলো, কোরআনুল কারিমে কোন রাতকে হাজার রাতের চেয়ে উত্তম বলা হয়েছে? কোরআনুল কারিমে কোন রাতকে হাজার রাতের চেয়ে উত্তম উত্তম রাত বলা হয়েছে?
শবে বরাতের রাত।
হ্যাঁ, আর একটু চিন্তা করে বলো।
শবে বরাতের রাত।
হাজার রাতের চেয়ে উত্তম রাত বলা হয়েছে।
শবে বরাত।
আর একটু চিন্তা করে বলো। বলছো সঠিক ধরে নেবো? সঠিক হয়নি উত্তরটি। উত্তরটি উত্তরটি হবে শবে কদরের রাত, রমজান মাসে। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন হলো, কোন নবী নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দিয়েছিলেন? কোন নবী নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দিয়েছিলেন?
হযরত মুসা আলাইহিস সালাম।
একটু চিন্তা করে বলো, অপশন দিতে হবে।
জি।
হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম।
হযরত ঈসা আলাইহিস সালাম।
উত্তরটি সঠিক হয়নি। উত্তরটি হবে, প্রিয় দর্শক আপনারা উত্তরটি কমেন্টে লিখবেন ইনশাআল্লাহ। আর একটি প্রশ্ন, কোরআনুল কারিমে কোন ফলের নাম উল্লেখিত আছে? পবিত্র কোরআনুল কারিমে কোন ফলের নাম উল্লেখিত আছে?
তাই তার কি বলে দিলে ভালো।
আচ্ছা, উত্তরটা আমি বলে দিচ্ছি, আঙ্গুর ফল, খেজুর, ডালিম। আঙ্গুর ফল, খেজুর, ডালিম, কি হবে?
খেজুর।
আঙ্গুর ফল, খেজুর, ডালিম।
খেজুর।
তিনটাই হবে, তিনটা বলে উত্তর বলে দিচ্ছি আমি, এটা পুরাটাই হবে একটু। তাই উত্তরটি আমরা জানতে পারলাম, ঠিক না? কেমন লাগছে অনুষ্ঠানে অংশগ্রহণ করে?
আলহামদুলিল্লাহ ভালো।
ঠিক আছে, আমাদের সঙ্গে তার জন্য অসংখ্য ধন্যবাদ। আহ, এটা এটা হলো ইসলাম শিক্ষার একটা মাধ্যম, আমাদের মাধ্যমে আরো মানুষ শিখতে পারবে, ঠিক না?